হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, এটা আমাদের পুরীতে দ্বিতীয় দিন, আর আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। তো বেরোনোর সময় এখন কিন্তু ভোর সাড়ে পাঁচটা বাজে। আর আজকে ছিল একটা বিশেষ দিন, যার জন্য পুরো ইস্কন সম্প্রদায়েরা, গৌড়ীয় মঠ সম্প্রদায়েরা সকলেই সম্পূর্ণ পুরীটা প্রদক্ষিণ করবে জন্য প্রভাত ফেরি। প্রভাত ফেরি ঠিক না, এটা যতক্ষণ না সম্পূর্ণ পুরীটা ওরা কভার করতে পারছে ততক্ষণ এটা চলবে।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো।
তো আমরাও বেরিয়ে পড়েছি, এবার অটোতে বসে আছি। কোনো মতেই আর গাড়িটা এগোতে পারছিল না, কারণ লাইনটা এতটাই বড় ছিল আর এত লোক যে কোনোভাবেই গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছিল না। তো আমরা পরে ডিসাইড করলাম যে এভাবে বসে থাকলে আরও লেট হয়ে যাচ্ছে, কারণ মন্দিরে সাড়ে সাতটার মধ্যে আমাদের পৌঁছাতে হতো। তো তখন অলরেডি সাড়ে ছটা বা বেজে গেছে। তো যার জন্য আমরা হেঁটেই যাব ডিসাইড করলাম। তো হেঁটে বেশিটা নয়, তবুও যেহেতু আমরা ঠিকঠাক করে পথ চিনি না, তো যার জন্য ডিসাইড করেছিলাম যে না, টোটোতেই যাব। তো দেখো এখানে কত ভিড়, কত ভক্তবৃন্দ এখানে সবাই একত্রিত হয়ে আছে। তো আমরা আসলে গাড়ি তো দূরের কথা, বাইক ইভেন আমরা হেঁটেও যেতে পারছিলাম না, এত ভিড়। তো দেখো আমরা মন্দির চত্বরে চলেও এসেছি। আর এখানে নারকেল ছিল, তো নারকেল নিয়ে নিল, কারণ ভেতরে না নারকেলটা পাওয়া যায় না। আমরা দেখেছি, মানে আমরা গত সন্ধেবেলাও এসেছিলাম, দেখেছি যে কি করে কি করে করতে হবে জিনিসগুলো। তো আমরা এসেছিলাম, তো তখনই দেখেছি যে নারকেল ভেতরে পাওয়া যায় না, তো বাইরে থেকে নিয়ে নিলাম। আর দেখো মিহিনা ঘুমিয়ে পড়েছে, কারণ অনেক সকালে উঠেছিলাম তো, তো মিহিও উঠেছিল অনেক সকালে, তো ঘুমিয়ে পড়েছে। আর এত সকাল সকাল এসেছে জন্যই কিন্তু একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু তবুও ভেতরে কিন্তু অনেক ভিড় ছিল। তো তোমাদের তো ভেতরের জিনিসগুলো আমি কভার করে দেখাতে পারবো না, কারণ ভেতরে তো ফোন অ্যালাউ নেই। আর আমরা কালকে এক পান্ডা যে বলে, পান্ডার সাথে আমরা যোগাযোগ করেছিলাম, উনি ওনার লোক পাঠিয়ে দেবেন যে আমাদের নিয়ে যাওয়ার জন্য। উনি আমাদের পুজো টুজো সব সম্পূর্ণ করিয়ে দেবেন। আর দেখো ওই যে খাঁচাগুলোতে নিয়ে যাচ্ছে মাটির ভাঁড়গুলো, সেগুলোতেই কিন্তু জগন্নাথের যে ভোগ ভোগ রান্না করা হয়। আমরা না সমস্ত কিছু দেখেছি, মন ভরে দেখেছি। সব থেকে বড় কথা হচ্ছে আমরা দর্শন করতে পেরেছি খুব ভালো করে। আর ভোগ রান্না করার যে মানে রন্ধনশালা যেটা, সেটাও আমরা দেখেছি। আমাদের সব দেখিয়েছে ভালো করে। তারপরে এ দেখো আমরা জুতো টুতো সব এগুলো জমা দিয়ে দেবো এখন, আর দিয়ে আমরা ভেতরে চলে যাব। তারপর ভেতর থেকে ফিরে তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলছি, ঠিক আছে?
দুষ্টু।
তো আমরা পুজো দিয়ে চলে এসেছি। এখন মোটামুটি ওই নটা সাড়ে নটা বাজে। আমরা খুব তাড়াতাড়ি পুজো দিয়ে বেরোতে পেরেছি, কারণ এই সময়টায় মন্দিরটা বন্ধ হয়ে যায়, কারণ ঠাকুরকে এই সময় জল খাবার চড়ানো হয়, যার জন্য মন্দিরটা বন্ধ হয়ে যায়। তো আমরা তার আগেই পুজো দিতে পেরেছি, দর্শন করেছি খুব ভালো করে। আর এখানে একটা বজরঙ্গি মন্দির আছে, দাঁড়াও তোমাদের আমি ঠাকুরটা দেখাচ্ছি। যেহেতু এটা বাইরে, এখানে আর ফোন ইয়ের কোনো ব্যাপার নেই। উপরে রাম লক্ষ্মণ সীতার মূর্তি আর ভেতরে বজরঙ্গি। এবার আমরা বেরিয়ে পড়ব রুমের উদ্দেশ্যে। হয়ে গেল আমাদের পুজো টুজো দেওয়া। কিন্তু হ্যাঁ, আমরা ভোগের জন্য আমরা সমস্ত কিছু দিয়ে এসেছি। ভোগটা তখনও বসানো হয়নি, কারণ এখন সবে নটা সাড়ে নটা বাজে। আমরা আমরা যখন দেখলাম রন্ধনশালাটা, তখন মাত্র ভোগ বসাচ্ছিল। আর দেখলাম যে একসাথে কতগুলো হাঁড়িতে ভোগ হয়, আর সবই দেখেছি, খুব ভালো লেগেছে। আবার পুরীতে আসার খুব ইচ্ছে আমার, ঠাকুর চাইলে আবার আসবো। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। টাটা।